আমরা আফরাজের কাছ থেকে আলিফ বাতাসা শিখব। তো আমি জানি না আফরাজ আলিফ বাতাসা কীরকম পারে, কিন্তু আমি আজকে দেখব যে আফরাজ কতটা সুন্দর করে পারে, ঠিক আছে? আগে আফরাজেরটা দেখবো, আপনারা আগেই কমেন্ট করবেন না, আফরাজেরটা আগে দেখবো, তারপর আমরা আফরাজকে সুন্দর করে শিখাবো। ছোট মানুষ, আর যেহেতু শিখছে, শিখার তো কোনো শেষ নাই। আগে আমি ওকে ও ও কি পারে সেটা দেখব, তারপর হচ্ছে ওকে আমি নতুন করে শেখাবো। আগে দেখি আফরাজ কি লেখে। হ্যাঁ, জিম হা জিম, হ্যাঁ, ও কিন্তু মাদ্রাসার ছাত্র। এটা তো মার্জিনের জন্য রাখতে হবে। হ্যাঁ, পরে নিচে লাইনে লেখো খ। আগে আফরাজকে লিখতে দেই, পরে আমি আফরাজকে আবার শিখাবো। জিম হা খ দাল। আচ্ছা, ওরা লিখতে দিই আগে, পরে ঠিক করতেছি। র জা সিন। দেখি তো সিনটা কত সুন্দর করে পারে আফরাজ। আচ্ছা, লেখুক আগে, পরে ঠিক করতেছি।
শিন।
হুম। সোয়াদ।
সাত।
সোয়াদ কিভাবে লেখে? করো, পারতেছো না?
W.
কেমনে ভুললা? মনে পড়ছে? হ্যাঁ।
দাঁত।
ফোঁটা দাও। তোয়া। এটা পারতেছো না? কি হবে এটা? সোয়াদ দোয়া তোয়া জোয়া আইন। আইন কি এভাবে হয় নাই? আইন ওয়াইন ফা কফ, এই দুটো আমি লিখে দিচ্ছি। কফ।
কফ।
কাফ।
কাফ।
লাম। হ্যাঁ দেখো, দাও দাও, হ্যাঁ গোল করে দাও, গোল করে উঠাও। হ্যাঁ লাম এত না, আল্লাহ, লাম এত না তো। কাফ। লাম, মিম, মিম। পারতেছো না আফরাজ? আচ্ছা আমরা শিখতেছি, আমরা এখন শিখবো। শিখতে কি কোনো লজ্জা আছে বলো? না পারলে তো বলতেই পারি আমি পারি না, তুমি আমাকে শিখায় দাও, ঠিক না? আচ্ছা আমরা মিমটা একটু শিখি। এই যে আজকে আমরা জানলাম যে আফরাজ লাম পর্যন্ত পারে, এরপর মিম, নুন, ওয়াও, হামজা, ইয়া এগুলা পারে না। তো যাই হোক আমরা এখন পড়বো। হ্যাঁ আফরাজ একটু পড়ে শোনাও তো। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সোয়াদ, দোয়াত, তোয়া, জোয়া, আইন, গইন, ফা, কফ,
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সাদ, দত, ত, জা, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হামজা,
কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হামজা, ওয়াও, হা, হামজা, ইয়া।
ওয়াও, হা, হামজা, ইয়া।
হ্যাঁ, তো আমরা আজকে কি শিখলাম? আলিফ বাতাসা শিখলাম। তো আজকে আমরা আলিফ বাতাসা যে শিখলাম, আমরা এখন আফরাজকে হাতের লেখা দিয়ে দিতেছি। এখন যেহেতু আফরাজকে আমি নতুন করে শিখাচ্ছি, তো সেই ক্ষেত্রে আমি নিচে কিন্তু ওকে হাতের লেখা দিয়ে দিছি। নতুন করে শিখাবো, বাচ্চা মানুষ, আমি দেখলাম যে ও কী কী পারে কী কী পারে না। যেটুক পারে সেটুক তো আলহামদুলিল্লাহ, যেটুক না পারে সেটুক আমি সুন্দর করে ওকে শিখাবো, যেন সুন্দর করে লিখতে পারে, ভবিষ্যতে যেন হাতের লেখা এতটা গুড গুড হয় যেন সবাই দেখে প্রশংসা করে। না আফরাজ?
হ্যাঁ।
হ্যাঁ, সবাই প্রশংসা করবে না যে আল্লাহ আফরাজের লেখা এত সুন্দর, আফরাজ কোথায় শিখে, আফরাজ কার কাছ থেকে শিখে, তাই না আফরাজ? আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।